ধলাই বিধানসভা সমষ্টির পানিভরা জিপির নিরাথল বস্তিতে ঘটে গেল এক চরম ন্যাক্কারজনক ঘটনা। গতকাল দুপুরে এই বর্তমানে আমরা যে জায়গাটাতে রয়েছি সেই বাড়িতে এক নাবালিকা শিশুকন্যার উপর এক পাশবিক ঘটনা চরিতার্থ করা হয়। দশ বছরে একটি শিশুকন্যার কে ধর্ষণ করে এক বছর পঁচিশের বিবাহিত যুবক। এই ঘটনা নিয়ে গোটা অঞ্চলে বিরাজ করছে এক চরম উত্তেজনা। স্থানীয়রা যখন মেয়েটির চিৎকার শুনে তখন ওরা দৌড়ে আসে এবং এই সুযোগে ছেলেটি পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে ধরে পুলিশের হাতে সমঝে দেওয়া হয়। বর্তমানে ছেলেটি রয়েছে ধলাই থানার আওতায়। চলুন আমরা দেখি এই অঞ্চলের মানুষরা কি বলতে চাইছেন এই গোটা ব্যাপারটা নিয়ে। কমাইছেন।
কি দেখছেন?
কয়লা আছে বল।
হ্যাঁ, বলুন।
আহি মই দেখিছোঁ ছোৱালীটো গোটেই তেজ পৰি আছিলে। আহি দেখিছোঁ হাল্লা কৰিছে, ছোৱালীটো চিঞৰিছে। আমি আহি দেখিছোঁ ছোৱালীটোৰ অৱস্থা নাই। আহি ল'ৰাটোকো আধা দেখিলোঁ, ল'ৰাটো পলাই গ'ল। পলাই আৰু গাঁৱৰ মানুহক মাতি আৰু ধৰা হ'ল। ধৰি আৰু তাক ঘৰত, ছোৱালীটোকো আমাৰ ঘৰত লৈ গ'লোঁ। ঘৰত ইয়াত কোনো নাই। আৰু ল'ৰাটোক এতিয়া কি কৰা লাগিব? আৰু ফাঁচি দিয়া লাগিব আৰু ল'ৰাটোক। আমিতো একো নাজানো, তাক ফাঁচি কৰিব লাগিব।
তো একজন মানুষ খবর পাঠাইছে, আমি ওইখানে থাকি ইয়া মানে তারার ঘরে ছেলেটারে বাঁধিয়া রাখছে, ধরিয়া মানে বাঁধিয়া রাখছে। তো এই তো আমি গাঁও মানুষ সব খবর দিছি, এক দুই থাপড় মারছি, বাস থানাত দিয়া দিছি, মানে এক দুই থাপড় মারিয়া থানাত মানে লাইন করে দিছি। এটাই।
ধলাই সমষ্টির পানিভরা গাঁও পঞ্চায়েতের অধীন নিরাথল বস্তিতে গতকাল দুপুর দু ঘটিকায় যে জঘন্য ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং ন্যাক্কারজনক। গতকাল আনুমানিক দু ঘটিকায় ঘটেছে। আজকের দিনে আমার কাছে ফোন এসছে, যেহেতু অনেক ভিতরে গ্রাম সেই হিসাবে গতকালকে আমি সেটা জানতে পারিনি। ফোন আসার পর সঙ্গে সঙ্গে আমি এই গ্রামে এসে পৌঁছেছি এবং এখানের পাবলিকের যে বক্তব্য শুনতে পেরেছি, সত্যি এর চেয়ে মর্মান্তক ঘট মর্মান্তিক ঘটনা আর কিছুই হতে পারে না। আমরা শুনতে পেরেছি যে পাঠশালা স্কুলে পড়াশোনা করে একটা নাবালিকা মেয়ে, যার বয়স অনুমানিক দশ বছর হবে, ন বছর কয়েক মাস আছে, তাকে ওখানকার একটা ছেলে পঁচিশ ছাব্বিশের বয়সী, তাও বিবাহিত একটা ছেলে, আশারাম কেওট বলে, আর জোর জবরদস্তি গড়ে ঢুকে তাকে ধর্ষণ করেছে। এমন ধর্ষণ করেছে, মেয়েটাকে রক্তাক্ত অবস্থায় ছেড়ে পালিয়ে যাওয়ার সময় মেয়েটা চিৎকার করেছে। আমরা এও শুনতে পেরেছি মেয়েটাকে সঙ্গে সঙ্গে ধলাই আর হসপিটালে নিয়ে যাওয়া হয়, রক্ত সেখানে গিয়েও রক্ত বের হচ্ছে।
আপনারা যদি দেখতে চান, এখানে বারান্দায় এখনো পর্যন্ত রক্ত পড়ে আছে। এই ধরনের ঘটনা, জঘন্য ঘটনা করেছে। আমরা এই ঘটনার তীব্র ধিক্কার জানাই। সাথে আপনাদের মিডিয়ার মাধ্যমে একটা কথা বলতে চাই, তাকে কোনোভাবে যাতে রেহাই দেওয়া হয় না, তাকে ডাইরেক্টলি এনকাউন্টার করা উচিত। আমরা চাইছিলাম প্রথমে ফাঁসি, ফাঁসিতে যদি দেরি হয় তার জন্য এনকাউন্টার বলছি। আমরা প্রশাসনকে অল্প কিছুদিন সময় দেব, যদি প্রশাসন এই অল্প সময়ের মধ্যে ছেলেটাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি না দেন, তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো। আজকের দিনে এই নিরতল ভূমিতে আমি এসে পৌঁছেছি। আগামী দিনে আমরা পরপর বৈঠক করব এবং পনেরো দিনের ভিতরে এখানে ভয়ঙ্কর চিত্র তুলে ধরবো, যাহাতে ভবিষ্যতে এই ধরনের নাবালিকা মেয়ের সাথে আর কেউ ঘটনা ঘটতে না পারে।
ফোন করেছিল, ফোন করে করার সঙ্গে সঙ্গে এসে দেখেছি যে অবস্থাটা এখানে ঘরে গিয়ে যখন এদেরকে জিজ্ঞাসাবাদ করি, মেয়েটা খুবই অল্প বয়স্ক, নয় বছর সামথিং, আর তাদের পরিবার কেউ ছিল না, তার বাবা কাজে কাজে গিয়েছিল এবং তার মা এখানে নেই। এই সময়তেই মেয়েটাকে এখানকার শান্তারাম কেওট সামথিং উনি এসে এখে এমনভাবে করে গিয়েছে, মেয়েটার অবস্থা রক্তাক্ত অবস্থায় মেয়েটাকে বের করে দেওয়া হয়েছে, যেটা আমি এখানে শুনলাম। পরে মেয়েটাকে হসপিটাল শিলচরে থানায় নিয়ে থানায় নিয়ে পরে হসপিটালে পৌঁছানো হয়েছে। ছেলেটাকে বর্তমান অ্যারেস্ট করা হয়েছে। এ ধরনের ঘৃণ্য কৃত্য আমরা খবর আরও পেয়েছি যে যেই ছেলেটা অতীতে অনেক কাণ্ড এরকম করেছে আমরা বলে শুনলাম, তার চরিত্রহীন মানুষ এটা। আর আমরা তাই আমরা এখানে বাসিন্দা যারা আছি আমরা দাবি করছি যাতে একে মিনিমাম পানিশমেন্ট ফাঁসি হওয়া উচিত, আর যাতে আমরা আমরা সমাজটাকে এইভাবে করে শুধরাতে পারি। এতটুকু বলে আমার বক্তব্য শেষ।
আসারাম কেওটের ফাঁসি চাই, আসারাম কেওটের ফাঁসি চাই, নর পিশাচের ফাঁসি চাই, ফাঁসি।